প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। প্রশ্নটার মান থাকে 2, আবার বলছি। তো দেখতেই পাচ্ছ এখানে স্ক্রিনে গ্রাবরেখা কাকে বলে, আজ আমরা এই প্রশ্নটা সম্পর্কে আলোচনা করব। দেখতেই পাচ্ছ গ্রাবরেখা বলে লেখা রয়েছে, গ্রাবরেখা ইংরেজিটা হচ্ছে moraine, ঠিক আছে। তো দেখো এখানে কি বলা রয়েছে এই সম্পর্কে আজকে আমরা ফার্স্ট গ্রাবরেখা কাকে বলে এর সংজ্ঞাটা দেখব, তারপরে এর উদাহরণ দেখব, তারপরে এর চিত্র দেখব। দেখো কি বলা রয়েছে, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট হওয়া পদার্থগুলি হিমবাহের সাথে সাথে উপত্যকা বরাবর বয়ে আসার সময় উপত্যকার বিভিন্ন অংশে স্তূপাকারে সঞ্চিত হয়ে সৃষ্টি হওয়া প্রাচীরের ন্যায় ভূমিরূপকে গ্রাবরেখা বলা হয়। তাহলে কি হলো, হিমবাহের ক্ষয়কার্যের ফলে মূলত হয় গ্রাবরেখা সৃষ্টি, ঠিক আছে, সঞ্চয় কার্যের ফলে নয়, এটা তোমরা মাথায় রাখবে, এটা হয় ক্ষয়কার্যের ফলে হিমবাহের মানে গ্রাবরেখাটা তৈরি হয়। এর সঙ্গে আরও কি মনে রাখবে না, ক্ষয়কার্যের ফলে এটা যে সৃষ্টি হচ্ছে, এই যে সৃষ্টি হওয়ার ফলে যে পদার্থগুলো, ঠিক আছে, সেই পদার্থগুলি হিমবাহের সাথে কি হচ্ছে উপত্যকা বরাবর, অর্থাৎ ধরো এখান থেকে ঢাল আকারে স্লোপের মাধ্যমে, মানে ঢাল, পাহাড়ে তো ঢাল থাকে, সেই হিমবাহটা ঢালের মাধ্যমে হচ্ছে গড়িয়ে আসছে, ঠিক আছে, উপত্যকা বরাবর আর কি, বরাবর বয়ে আসার সময় উপত্যকার যে বিভিন্ন অংশ, সেই যে অংশগুলোতে ধাক্কা খেয়ে এরকমই পাহাড় কি হয় এবড়ো খেবড়ো হয়, এরকমই যখন ঢাল বেয়ে নেমে আসে এই অংশগুলোতে যখন খাঁজ রয়েছে কোথাও, ঠিক আছে, এখানে কিন্তু ধাক্কা লাগছে এবং খাঁজে বা যেখানে যেখানে ধাক্কা লাগছে সেই ধাক্কা লাগার ফলে ওখানেই কিন্তু সঞ্চিত হয়ে যাচ্ছে, ঠিক আছে। তখন আবার কি হচ্ছে, সঞ্চিত হয়ে সৃষ্টি হওয়া প্রাচীরের ন্যায় যে ভূমিরূপ, অর্থাৎ ধাক্কা খেয়ে স্তূপাকারে কোথাও কোথাও সঞ্চিত হয়ে যাচ্ছে, যখন এরকমই গড়িয়ে আসছে ধাক্কা খেতে খেতে এক জায়গায় স্তূপাকারে সঞ্চিত হয়ে এসেছে প্রাচীরের ন্যায়, ঠিক আছে। এর ফলে যে ভূমিরূপটা এখান থেকে আবার নতুনভাবে গঠিত হচ্ছে সেটাই হচ্ছে গ্রাবরেখা, বোঝা গেল। তারপরে দেখো উদাহরণ, উত্তরবঙ্গের তিস্তা নদীর উচ্চ অববাহিকায় লাচং ও লাচেন গ্রাবরেখা দেখা যায়, অর্থাৎ যেটাকে ইংলিশে moraine বলা হয়। চিত্রটা দেখে নাও কিভাবে হচ্ছে, আমি যেটা বলেছিলাম ওই যে চিত্রর দ্বারা এখানে বুঝিয়েছে, এখানে একসঙ্গে দেওয়া রয়েছে, আমি আলাদা করে দেখিয়েছিলাম, মানে এরকমই তোমাদের সঙ্গে আমি এইরকমই খাঁজটা দেখিয়ে বুঝিয়েছিলাম, ঠিক আছে। তারপরে দেখো এখানে চিত্রটা দেখতে পাচ্ছ কিভাবে গ্রাবরেখাটা হচ্ছে, তো এভাবেই হচ্ছে কিন্তু এখানে এই সমস্ত খাঁজগুলোতে জমাট বাঁধছে, এই খাঁজগুলোতে জমাট বেঁধে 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 তারপরে একটা রেখা আকারে সৃষ্টি হচ্ছে, মানে এটা কি বলা হচ্ছে মূলত গ্রাবরেখা, বোঝা গেল। তো এই হচ্ছে গ্রাবরেখা।
তো এখানে গ্রাবরেখার বিভাগ রয়েছে, সেগুলো 3 নাম্বার বা 5 নাম্বার প্রশ্নে রয়েছে, সেগুলো আমি তোমাদের সঙ্গে এরকমই নোটস আকারে আলোচনা করে রেখেছি। প্রশ্নগুলোর উত্তর তোমরা দেখতে পারবে, প্লেলিস্টের মধ্যে সমস্ত ক্লাসগুলো দেওয়া রয়েছে। এটা যেমন 2 নম্বরের প্রশ্ন, class 10 geography 2 marks question answer notes, class 10 geography 3 marks question answer notes, class 10 geography 5 marks question answer notes. এই সমস্ত নামে প্লেলিস্ট তৈরি করা রয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশানটা দেখো, প্রথমেই প্লেলিস্টের লিঙ্কগুলো দেওয়া রয়েছে, ওখান থেকে তোমরা ক্লিক করে দেখে নেবে। তো তোমরা যদি চ্যানেলে নতুন হও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে। চলো শেষ করছি আজকের ক্লাসটা, সবাই ভালো থেকো।